ভোটের মাঠ জয়ে দিনরাত এক করে ছুটছেন প্রার্থীরা। জামায়াত মিথ্যা বলে মানুষকে বিভ্রান্ত করছে, অভিযোগ বিএনপির। ক্ষমতায় গেলে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি বন্ধ করা হবে। শেরপুর ও জামালপুরে নির্বাচনী সভায় জামায়াত আমির। পক্ষপাতমূলক আচরণ করলে কঠোর পরিণতির হুঁশিয়ারি নির্বাচন কমিশনের। নিরাপত্তা জোরদারে মাঠে নামবে বিজিবি ও কোস্টগার্ড। বর্ণমালার মিছিল ও নানা আয়োজনে শুরু বাঙালির গৌরবের মাস ফেব্রুয়ারি। তারুণ্যকে ভাষা সচেতন করার তাগিদ। চলছে ক্ষণগণনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট যুদ্ধের বাকি আর ১১ দিন। জয় পেতে মরিয়া প্রার্থীরা উন্নয়ন সহ নানা প্রতিশ্রুতি দিয়ে চলছে ভোটারদের কাছে টানার চেষ্টা। জমে উঠেছে কথার লড়াইও। নির্বাচন ঘিরে জামায়াতে ইসলামী মিথ্যা কথা বলে জনগণকে বিভ্রান্ত করছে বলে অভিযোগ বিএনপির। আর প্রশাসনকে ভোটের পরিবেশ নিশ্চিতের দাবি জানিয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। ঠাকুরগাঁও সদরের কাজীপাড়ায় জনসংযোগ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় নির্বাচন ঘিরে জামায়াতের কর্মকাণ্ডের সমালোচনা করেন তিনি। ভোটারদের কেন্দ্রে পাহারা দেওয়ারও আহ্বান জানান তিনি। নরসিংদী ২ আসনে বিভিন্ন হাটে বাজারে ভোটারদের সাথে কুশল বিনিময় করেন এনসিপি প্রার্থী সারোয়ার তুষার। এ সময় ১১ দলীয় জোটের পক্ষে ভোট চান। এদিকে সিরাজগঞ্জের শাহজাদপুরে শাপলাকলির প্রার্থী ও গণভোটে হ্যাঁ ভোটের প্রচারণা চালান জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, যুবকদের অংশগ্রহণে সেনাবাহিনীর দ্বিগুণ পরিমাণ রিজার্ভ ফোর্স গঠন করা হবে।
কৃষক কার্ড, ফ্যামিলি কার্ড সহ নানা ধরনের ভাতার কথা বলছে, কিন্তু বাংলাদেশের মানুষ বিগত 17টি বছর যার জন্য লড়াই করেছে, যার জন্য জীবন দিয়েছে, সেই পলিটিক্যাল ভিশন তাদের কোনো বক্তব্যে আমরা পাই না।
জনগণের আমরা ব্যাপক সাড়া দেখতে পাচ্ছি। এখানে আমাদের এই পলাশে নরসিংদী ২ আসনে সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদকের বিরুদ্ধে একটা ব্যাপক ঐক্য গড়ে উঠেছে মানুষের মধ্যে।
18 বছর বয়স হয়ে গেছে, তারও আছে, তার আগে ভোট দিতে পারেনি। এইবার ওরা পণ করছে যে ভোট আমরা দিব। শুধু আপনারা পাহারা রাখবেন যেন ভোটের সেন্টারে কেউ গোলমাল না করে। মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করা কি ঠিক হবে? আমার মা বোনরা খুব সরল, সবাই খুবই সরল। ওনাদেরকে কোরআন শিক্ষার নাম করে ওনাদেরকে বলতেছে দাঁড়িপাল্লাটা ভোট দিয়ে বেহেশত যাবে।
ক্ষমতায় গেলে চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি বন্ধ করা হবে ঘোষণা দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শেরপুরের শহীদ দারোগা আলী পৌর পার্ক মাঠে ১১ দলীয় নির্বাচনী জনসভায় এ কথা বলেন তিনি। আরও বলেন, দেশ আজ কঠিন বাঁকে দাঁড়িয়ে আছে। ১২ তারিখ তা পরিবর্তনের দিন, সেজন্য সবাইকে কঠিন সঠিক সিদ্ধান্ত নিতে হবে। ২৪-এর আন্দোলন এখন জীবিত, কোনো ষড়যন্ত্র মাথাচাড়া দেওয়ার সুযোগ নেই। এর আগে শেরপুরের শ্রীবর্দিতে সংঘর্ষে নিহত জামায়াত নেতা মাওলানা রেজাউল করিমের কবর জিয়ারত করেন দলের আমির। এ সময় তিনি খুনের রাজনীতি বন্ধের আহ্বান জানান। দুপুরে জামালপুরে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন ডাক্তার শফিকুর রহমান।
আগমনধ্বনি ঘন্টা বাজাচ্ছে। মিথ্যা, দুর্নীতি, চাঁদাবাজি সমাজ থেকে বিদায় নেওয়ার জন্য রাস্তায় এখন লাইন ধরে দাঁড়িয়ে আছে। এখন ঘন্টাটা একটু জোরে বাজাতে হবে আগামী 12 তারিখ ইনশাআল্লাহ।
কোনো বড় দল ছোট দল নেই, সবাই সমান। নির্দেশনার পরও পক্ষপাতমূলক আচরণ করলে পরিণতি খারাপ হবে, এমন মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সকালে বরিশাল সার্কিট হাউসে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী সেল, ভিজিল্যান্স ও অবজারভেশন টিমের সাথে সভায় তিনি একথা বলেন। এ সময় নির্বাচন অবাধ নিরপেক্ষ করতে নানা দিক নির্দেশনা দেন তিনি। পাশাপাশি ভোটের আগে ও পরে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা জোরদার রাখার নির্দেশনাও দেন। বলেন, মোবাইল ব্যাংকিংয়ের ওপর নজরদারি রাখতে হবে, অপতথ্য গুজব প্রতিরোধে মাঠ কর্মকর্তাদের কঠোর হতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
নিরপেক্ষতার প্রশ্নে নির্বাচন কমিশন অত্যন্ত শক্ত অবস্থান নিয়েছে এবং নিবে। আমাদের পছন্দ অপছন্দ ব্যক্তি নাগরিক হিসেবে ভোট দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ, আর কোথাও নয়। আমি যখন পেশাদার দায়িত্ব পালন করছি, শতকরা 100% নিরপেক্ষ থেকে কাজ করতে হবে। আমাদের কাছে কোনো বড় দল, ছোট দল, হেভিওয়েট প্রার্থী, লাইট ওয়েট প্রার্থী নাই, সবাই সমান।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে উপকূলীয় এলাকায় নিরাপত্তা জোরদার করেছে বিজিবি ও কোস্টগার্ড। বগুড়ায় ১২টি উপজেলায় ১২টি বেজ ক্যাম্প স্থাপন সহ ২৪ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন থাকবে। দুপুরের সংবাদ সম্মেলনে তথ্য জানান বিজিবির নওগাঁ ব্যাটালিয়ন ১৬ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আরিফুল ইসলাম মাসুম। বলেন, নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য করতে প্রস্তুত বিজিবি। সীমান্ত এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। অনুপ্রবেশ, অস্ত্র পাচার সহ সীমান্ত সম্পর্কিত অপরাধ যাতে না ঘটে সেজন্য বিজিবি আরও বেশি তৎপর এবং সতর্ক থাকবে। এদিকে আইন শৃঙ্খলা রক্ষায় নওগাঁ জেলায় ২৯ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। সীমান্তবর্তী উপজেলাগুলোতে বিজিবি এককভাবে এবং অন্য উপজেলায় সেনাবাহিনীর সঙ্গে যৌথভাবে নির্বাচনী দায়িত্ব পালন করবে। এছাড়া ভোলাসহ উপকূলীয় এলাকায় নির্বাচনকালীন নিরাপত্তা ব্যবস্থা জোরদারের কথা জানিয়েছে কোস্টগার্ড। ঝুঁকিপূর্ণ ও স্পর্শকাতর ১১৫টি ভোট কেন্দ্রে ড্রোন ও বিশেষ গোয়েন্দা নজরদারি চালানো হবে বলে জানিয়েছে বাহিনীটি। ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত কোস্ট গার্ড উপকূলীয় নদী তীরবর্তী দুর্গম ও গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে দায়িত্ব পালন করবে।
নির্বাচনী জনসভায় আগামীকাল খুলনায় যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ ২২ বছর পর তার আগমনে নগরীতে এখন উৎসবের আমেজ। শহরের নানা প্রান্তে শোভা পাচ্ছে ব্যানার, ফেস্টুন। উজ্জীবিত দলটির নেতাকর্মীরাও। জনসভায় কয়েক লাখ লোকের সমাগম হবে এমন প্রত্যাশা মহানগর বিএনপির। প্রিয় নেতাকে বরণ করতে অধীর আগ্রহে অপেক্ষার প্রহর গুনছেন স্থানীয়রা।
খুলনা মহানগরীর খালিশপুরের প্রভাতী স্কুল মাঠের এই প্রস্তুতি বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী জনসভার। সোমবার বেলা ১১টায় যেখানে বক্তব্য রাখবেন দলটির প্রধান। প্রায় ২ যুগ পর তার আগমনকে ঘিরে শ্বাস সাজরব উজ্জীবিত দলের নেতাকর্মী ও স্থানীয়রা।
তার আগমন বার্তা খুলনা শহরে এবং খুলনার প্রত্যন্ত অঞ্চলে পৌঁছবার পরেই ইতিমধ্যে খুলনার মানুষের মধ্যে আনন্দের বন্যা বয়ে গিয়েছে।
সাধারণ শ্রমিকদের মুখে হাসি ফোটে, সেই জন্য উনি এই সাধারণ মানুষ, শ্রমিক জনতা ঐক্যবদ্ধ হয়েছে।
সমস্ত নেতাকর্মী কিন্তু উজ্জীবিত হয়ে রয়েছেন, মনে হচ্ছে যেন আমাদের কাছে একটা ঈদের আনন্দ।
জনসভায় পরিচয় করিয়ে দেবেন তিন জেলার প্রার্থীদের। আয়োজনের সব প্রস্তুতিও প্রায় সম্পন্ন।
খালিশপুর নয়, খুলনা নগরী হবে তারেক রহমানের মঞ্চ, যে মঞ্চে তারেক রহমানের এই তারেক ফোবিয়াতে সারা খুলনার মানুষ আজকে ব্যাপকভাবে আলোড়িত হবে।
তুলে ধরবেন এই অঞ্চল নিয়ে তার ভাবনা, নির্বাচনের দিক নির্দেশনা দেবেন প্রার্থীদের।
তিনি তার দলের প্রার্থীদের পরিচয় করিয়ে দিতেই উনি খুলনা আসছেন এবং খুলনার সমস্যা নিয়ে উনি কাজ করছেন। সমস্যার সমাধানের জন্য উনি ওনার আগামী দিনের কর্মপরিকল্পনা খুলনায় উনি প্রকাশ করবেন।
এই ভোট উপলক্ষে জনগণের দলে দলে যাচ্ছেন, তাদের কাছে একটি বার্তা, তারা তাদের আগামী দিনের যিনি বাংলাদেশের দায়িত্ব নেবে বলে সবাই আশা করছে তাকে সম্মুখে সচক্ষে দেখতে চায়।
খুলনা বিভাগের স্মরণকালের বিশাল জনসভা হবে এমন প্রত্যাশা মহানগর বিএনপির সভাপতির।
আমাদের নেতা যখন এখানে আসবেন, আমরা মনে করি লক্ষ লক্ষ লোকের সমাবেশ হবে এবং শুধু এই অঞ্চল না, সারা শহরে ব্লক হয়ে যাবে মানুষের।
বিএনপি চেয়ারম্যানের নিরাপত্তাকেও বিশেষ গুরুত্ব দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী, জানাচ্ছে প্রশাসন। DBC news desk.
শুরু হলো ভাষার মাস ফেব্রুয়ারি। এবারও বর্ণমালার মিছিলে ভাষার মাস ফেব্রুয়ারিকে বরণ করেছে সিলেট সম্মিলিত নাট্য পরিষদ। সকালে রিকাবি বাজারের কবি নজরুল অডিটোরিয়ামের সামনে থেকে মিছিলটি বের হয়ে চৌহাট্টায় কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। অংশ নেন নানা শ্রেণী পেশার মানুষ। সকলের হাতে শোভা পায় বাংলা বর্ণমালার প্রতিকৃতি। শহীদ মিনারে এসে সকলে সুশৃঙ্খলভাবে অবস্থান নেন। পরে একুশের গানের সাথে নৃত্য পরিবেশন করে ছন্দ নৃত্যালয়। আয়োজকরা জানান, ভাষার মাসের সূচনা লগ্ন থেকেই প্রতি বছর বর্ণমালার মিছিলের আয়োজন করা হয়। নতুন প্রজন্মকে ভাষা সচেতন করতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান আয়োজকরা।
আমরা বাঙালি গর্বিত এ কারণে যে আমাদের নিজস্ব বর্ণমালা আছে।
একুশের একটা ঐতিহ্যকে নিয়ে এই দিনটা পালিত হয়। বর্ণমালার মিছিল হয় এবং সাথে নাচ হয় এবং সাংস্কৃতিক নানা অনুষ্ঠান হয়।
মেহেরপুরের সহগলপুর গ্রামে মিঠুন হোসেন নামের এক প্রবাসীর বাড়ির সামনে থেকে দুটি ককটেল ও চিরকুট উদ্ধার করা হয়েছে। পুলিশ জানায়, সিঙ্গাপুর প্রবাসী মিঠুন হোসেনের বাড়ির গেটের সামনে ভোরে ককটেল ও চিরকুট দেখতে পায় লোকজন। খবর পেয়ে গাংনী থানার ধলা পুলিশ ক্যাম্পের একটি দল ঘটনাস্থলে যায়। লাল টেপ দিয়ে মোড়ানো দুটি ককটেল এবং হাতে লেখা একটি চিরকুট উদ্ধার করে পুলিশ। হাতে লেখা চিরকুটে মোবাইল নম্বর দিয়ে ১.৫ লাখ টাকা চাঁদা দাবি করা হয়েছে। গাংনী থানার অফিসার ইনচার্জ উত্তম কুমার দাস বলেন, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। ফেনীর গ্যাস স্টেশনে যান্ত্রিক ত্রুটির কারণে ৩ জেলায় গ্যাস সরবরাহ জাতীয় গ্রিড থেকে বন্ধ রেখেছে বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি। এদিকে গত ১.৫ মাসের বেশি সময় ধরে নোয়াখালীতে তীব্র এলপিজি সিলিন্ডার সংকটে বিপাকে গ্রাহকরা। সকালে এক গণবিজ্ঞপ্তিতে বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কর্তৃপক্ষ জানায়, টেকনিক্যাল টিম সমস্যা সমাধানের কাজ করছে। তবে আপাতত নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুরে গ্যাস সরবরাহ বন্ধ রয়েছে। দ্রুত সময়ের মধ্যে গ্যাস সরবরাহ করা যাবে বলে জানান তিনি। এদিকে জেলার ৯টি উপজেলার বাজারগুলোতে খুচরা পর্যায়ে এলপি গ্যাস সিলিন্ডার বিক্রি হচ্ছে ১৬০০ থেকে ১৮০০ টাকা পর্যন্ত, যা নির্ধারিত দামের চেয়ে অনেক বেশি। সিলিন্ডার না পাওয়ায় ব্যাহত হচ্ছে বাসাবাড়ির রান্নাবান্না। বৈষম্যহীন নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারি ও দ্রুত বাস্তবায়নের এক দফা দাবিতে চুয়াডাঙ্গায় মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। সকাল ১০টায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণ করেন। কর্মসূচিতে বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে পে স্কেল কাঠামোতে বৈষম্য বিদ্যমান থাকায় কর্মকর্তা কর্মচারীরা ন্যায্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। দ্রুত বৈষম্যহীন নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারি করে তা কার্যকর করার দাবি জানান। বক্তারা আরও বলেন, এক দফা এক দাবির বাস্তবায়ন না হলে ভবিষ্যতে কঠোর কর্মসূচির ঘোষণা দেবেন তারা। পদ্মলোচন ঠাকুরের ২৯২তম তিরোধান তিথিতে রাজবাড়ীর বালিয়াকান্দিতে গঙ্গা স্নান ও ৭ দিন ব্যাপী মেলা শুরু হয়েছে। ভোরে উপজেলার জামালপুর ইউনিয়নের নলিয়া ঠাকুরবাড়ির পুকুরে গঙ্গা স্নান শুরু হয়। দেশের বিভিন্ন স্থান থেকে আসা পুণ্যার্থীরা ঠাকুরবাড়ির পুকুরে স্নান করেন। গঙ্গা স্নানের পর ঠাকুরবাড়ি প্রাঙ্গণে ৪ দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়। ৭ দিন ব্যাপী বসেছে মেলাও। মেলায় প্রসাধনী, কাঠের আসবাবপত্র, সনাতন ধর্মের বিভিন্ন উপকরণ, নাগরদোলা, মিষ্টি ও খাবারের দোকান বসেছে। গঙ্গা স্নান ও মেলাকে ঘিরে গোটা এলাকায় বইছে উৎসবের আমেজ।
নির্বাচনী প্রচারে এখন মুখরিত চট্টগ্রাম। শহর থেকে প্রত্যন্ত গ্রাম সব জায়গায় চলছে জমজমাট ভোটের প্রচার। বিএনপি, জামায়াত ইসলামী সহ রাজনৈতিক দলের প্রার্থীরা মাঠে ব্যস্ত সময় পার করছেন। কক্সবাজারের চকরিয়ায় গণসংযোগ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। স্থানীয় ইউনিয়ন বিএনপি আয়োজিত নির্বাচন পথসভায় তিনি অভিযোগ করেন, দেশের স্বাধীনতায় যারা বিশ্বাস করেনি তারাই ধর্মের ভিত্তিতে রাজনৈতিক বিভাজন করতে চায়। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষিত রাখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। আরও বলেন, গণ অভ্যুত্থানে শত সহস্র মানুষ শহীদ হয়েছে, তাদের আকাঙ্ক্ষা ছিল একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ ও একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার। সেই আকাঙ্ক্ষা পূরণে ধানের শীষে ভোট চান তিনি।
এদেশের স্বাধীনতায় যারা বিশ্বাস করেনি তারা ধর্মের ভিত্তিতে রাজনৈতিক বিভাজন করতে চায়। এদেশের মানুষ এটা চায় না। আমরা সবাই বাংলাদেশি পরিচয়ে পরিচিত। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষিত রাখতে হবে।
কর্ণফুলী নদীর তীর ঘেঁষা চট্টগ্রাম ৮ সংসদীয় আসন। কালুরঘাট সেতু থেকে বোয়ালখালী এই জনপদের মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে দীর্ঘদিনের দুর্ভোগ আর সম্ভাবনার গল্প। শিল্প প্রতিষ্ঠান, কৃষি অর্থনীতির সমন্বয়ে এই আসনে উন্নয়নের সুযোগ কম নয়, তবে প্রয়োজন সঠিক নেতৃত্ব ও কার্যকর পরিকল্পনা। আসন্ন নির্বাচনকে সামনে রেখে এই আসনেও বইছে ভোটের হাওয়া।
একদিকে কর্ণফুলী নদী ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য, অন্যদিকে অবহেলা আর দীর্ঘদিনের উন্নয়ন বঞ্চনার গল্প। কালুরঘাট সেতু থেকে বোয়ালখালী এই জনপদের মানুষের জীবন যেন প্রতিদিনই বয়ে চলে দুঃখ আর প্রত্যাশার মাঝামাঝি পথে। কালুরঘাট সেতু এই এলাকার মানুষের কাছে প্রতিদিনের দুর্ভোগের কারণ। কর্মস্থলে যাওয়া, রোগী নিয়ে হাসপাতালে পৌঁছানো কিংবা কৃষিপণ্য বাজারে নেওয়া, সবখানেই এই সেতু হয়ে উঠেছে বড় বাধা।
যে চট্টগ্রাম শহর থেকে সব থেকে কাছের উপজেলা হচ্ছে বোয়ালখালী, কিন্তু সেই হিসেবে বোয়ালখালী অনেক পিছিয়ে আছে। আমাদের মেইন সমস্যা কালুরঘাট সেতু। কালুরঘাট সেতু যদি হয়ে যায়, বোয়ালখালীর মানুষের চিত্র পাল্টে যাবে।
এখানে বিশাল একটা পর্যটন সম্ভাবনা আছে। এটা যারা প্রতিশ্রুতিবদ্ধ হবে, যারা প্রতিশ্রুতি দেয় না কেন, এই কাজটা কিন্তু করে না।
শিল্প প্রতিষ্ঠান আর কৃষি অর্থনীতির মেলবন্ধনে চট্টগ্রাম ৮ হতে পারে একটি শক্তিশালী অর্থনৈতিক অঞ্চল। রয়েছে কর্মসংস্থানের সুযোগ। নদীকেন্দ্রিক বাণিজ্যের সম্ভাবনা থাকলেও কাজে লাগানো যায়নি। নির্বাচনকে সামনে রেখে এই আসনেও বইছে ভোটের হাওয়া। প্রার্থীদের দৌড়ঝাঁপ, প্রতিশ্রুতি আর জনসংযোগে সরগরম পুরো এলাকা।
এই কালুরঘাট ব্রিজকে আমরা ইনশাল্লাহ যেটা ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে সেটাকেও অতি দ্রুত গতিতে এটা কাজ যেন শুরু হয় সে ব্যাপারে রেলওয়ের সাথে একসাথে আমরা ওদের সমন্বয় করে এই কাজগুলি শুরু করার ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করব।
সবাই
কালুরঘাট করে দিতে চাই। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বুঝাতে সক্ষম হই, বাংলাদেশের কোন পলিটিক্যাল গভর্নমেন্টের পক্ষে এত বড় বাজেট দেওয়া সম্ভব না। একটা উপজেলার জন্য এত বড় বাজেট নর্মালি পাস করা হয় না। ওই জায়গা থেকে আমরা প্রফেসর ইউনূসকে বুঝাতে পেরেছি, যদি কোন একটা অরাজনৈতিক সরকার অথবা ইন্টারিম গভর্নমেন্ট এই জিনিসটাকে আইডেন্টিফাই না করে, এটা কখনো আইডেন্টিফাইড হবে না।
এই আসনে ভোটার সংখ্যা ৫.৫ লাখেরও বেশি। দুঃখ, সম্ভাবনা আর প্রত্যাশার এই আসনে ভোটারদের একটাই চাওয়া, সৎ নেতৃত্ব, বাস্তব পরিকল্পনা আর টেকসই উন্নয়ন। কৃষি অর্থনীতি, শিল্প আর পর্যটনের অপার সম্ভাবনাময় কর্ণফুলী নদীর তীরবর্তী এই আসন। কালুরঘাট সেতুর মতো অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে এটি দক্ষিণ চট্টগ্রামের অন্যতম অর্থনৈতিক হাব হিসেবে গড়ে ওঠার সক্ষমতা রাখে। তাই আসন্ন নির্বাচনেও প্রার্থীরা এসব সম্ভাবনাকে পুঁজি করে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন। Mujibul Haque, DBC news, Boalkhali, Chattogram.
নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড বজায় রাখতে আইনশৃঙ্খলা বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। ভৌগোলিক পরিস্থিতি বিবেচনায় চট্টগ্রামের নৌ, সেনা ও বিমান বাহিনী মাঠে থাকবে। রবিবার দুপুরে চট্টগ্রামে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে নির্বাচনের নিরাপত্তা ব্যবস্থাপনা বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে এসব কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম।
ইলেকশনকালীন সময়ে পরিস্থিতি যেন পুরাটা শান্ত থাকে, এই জন্য যত ধরনের ব্যবস্থা নেওয়ার আমরা নিচ্ছি। মিথ্যা সংবাদ যেন না দেয়, সত্য সংবাদ যেন পরিবেশন করে জন্য কিন্তু আমরা এখানে সব ধরনের ফোর্সেরই ব্যবস্থা করা হয়েছে। এখানে নেভির সংখ্যাও বাড়ায় দেওয়া হয়েছে, যেহেতু সমুদ্র আছে। কোস্টগার্ডের সংখ্যাও বাড়ায় দেওয়া হয়েছে, যেহেতু সমুদ্র আছে। প্লেনে রয়ে গেছে, সেনাবাহিনীর সংখ্যা অনেক বাড়ানো হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাঙামাটির ৩টি উপজেলায় ৫ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছে বিজিবি। ১০টি ভোট কেন্দ্রে দায়িত্ব পালন করবেন সদস্যরা। পাশাপাশি নির্বাচনকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে।
নির্বাচনকালীন সময়ে যথাযথ নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে রাঙামাটি সেক্টরের অধীনস্থ ব্যাটালিয়নের সৈনিকদের নিয়মিত ৬১টি উপজেলায় বিজিবি এককভাবে নির্বাচনী দায়িত্ব পালন করবে।
নির্বাচনী প্রচারণায় আগামীকাল কক্সবাজার যাচ্ছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। প্রথমে মহেশখালীতে আয়োজিত জনসভায় বক্তব্য রাখবেন তিনি। এরপর কক্সবাজার শহরের মুক্তিযোদ্ধা আয়োজিত জনসভায় যোগ দেবেন। জামায়াত আমিরের সফর উপলক্ষে ব্যাপক প্রস্তুতি নিয়েছে দলটি। সকালে মুক্তিযোদ্ধা মাঠে অনুষ্ঠিত হতে যাওয়া জনসভা স্থল পরিদর্শন করেন দলটির কেন্দ্রীয় প্রতিনিধি দল। জনসভায় লাখো মানুষের অংশগ্রহণে জনসমুদ্রে পরিণত হবে প্রত্যাশা করছেন দলটির নেতারা। মহেশখালী ও কক্সবাজার শহরের জনসভা শেষ করার পর চট্টগ্রামের জনসভায় যোগ দেবেন জামায়াত আমির।
চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার প্রতিবাদে ডাকা দ্বিতীয় দিনের কর্মবিরতিতে অচল অবস্থা চলছে। বন্দরের কর্মচারী ও শ্রমিকরা কাজে যোগ না দেয়ায় স্থবির হয়ে পড়েছে জাহাজ থেকে কন্টেইনার ও পণ্য ওঠানামার কাজ। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে বন্দরে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে।
সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের কাছে এনসিটি ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে গেল দুদিন ধরে সব ধরনের কার্যক্রম বন্ধ রেখে কর্মবিরতি চলছে। শনিবার সকালে কর্মসূচি শুরু হওয়ার পর এনসিটিতে কেবল বেসরকারি ডিপো থেকে আনা কিছু রপ্তানি পণ্যবাহী কন্টেইনার জাহাজে তোলা হয়। তবে আমদানি রপ্তানি সংক্রান্ত সামগ্রিক কার্যক্রম কার্যত স্থবির হয়ে পড়ে।
আমাদের তো প্রোডাকশন হিসাব, গাড়ির চাকা ঘুরলে আমাদের পেটে ভাত জুটে, গাড়ির চাকা না ঘুরলে আমাদের পেটে ভাত জুটে না।
না, আমরা যেভাবে এখন আমরা দাঁড়াই আছি, আমাদের একটা টাকাও দিবে না।
এনসিটি ইস্যুতে চলমান আন্দোলনের মধ্যেই বন্দর কর্তৃপক্ষ ৪ কর্মচারীকে বদলি করেছে।
আমরা আন্দোলনে আছি, সরকার কর্তৃপক্ষের কাজে আছে, এই ক্ষেত্রে আমাদের কোনো মন্তব্য নাই। এটা আপিল বিভাগে পর্যন্ত চলার পরে যে আপিল বিভাগের সিদ্ধান্ত পর্যন্ত সরকারের অপেক্ষা করার জন্য আমরা আজকের এই আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি।
বা বাংলাদেশের এবং বন্দরের অস্তিত্ব রক্ষার্থে আমরা শ্রমিক কর্মচারীরা যে কোনো সরকারি সিদ্ধান্ত বা সরকারি পদক্ষেপের বিপক্ষে অবস্থান নিয়ে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে চাই।
এ পরিস্থিতিতে বন্দর ও আশপাশের এলাকায় সব ধরনের মিছিল সমাবেশের উপর এক মাসের নিষেধাজ্ঞা দিয়েছে পুলিশ।
এখানে কোনো সভা সমাবেশ বা মিছিল কোনো কিছু অ্যালাউ করব না। আমরা আইন শৃঙ্খলা রক্ষার্থে, বন্দরের কার্যক্রম রক্ষার্থে যে কোনো ধরনের আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকব।
কর্মবিরতির কারণে স্থবিরতা দেখা দিয়েছে আমদানি ও রপ্তানি বাণিজ্যে। Masudul Haque, DBC news, Chattogram.
চট্টগ্রামের রাউজানে সিরিজ অগ্নিকাণ্ডের প্রায় ১.৫ মাস পেরুলেও স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। ক্ষতি পুষিয়ে নিজেদের বসত ভিটাতে মাথা গোঁজার ঠাঁই খুঁজছেন তারা। রবিবার সকালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন শিক্ষক, মানবাধিকার কর্মী, আদিবাসী যুব ফোরাম, আইন ও সালিশ কেন্দ্র সহ সুশীল সমাজের প্রতিনিধিরা। বলেন, নির্বাচনকে কেন্দ্র করে ভয় তৈরির জন্য এই ঘটনা। তাদের যথাযথ ক্ষতিপূরণ সহ দোষীদের আইনের আওতায় আনান দাবিও জানান তারা।
রাউজানের সুলতানপুর এলাকার দীপক শীল আগুনে নিজের পৈতৃক ভিটার সবকিছু হারিয়ে তিনি এখন নিঃস্ব। অগ্নিকাণ্ডের ৩ দিন পর কাতার থেকে দেশে এসে স্ত্রী, বাবা মা ও দুই সন্তান নিয়ে থাকছেন ভাড়া বাসায়। সংসারের সবকিছু হারিয়ে এখন মাথা গোঁজার ঠাঁই নেই তাদের।
40টা বছরে আমার একটা একটা করে তিল তিল করে সাজানো গোছানো সংসার, সব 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 শেষ করে দিচ্ছে এরা। এরা পরিকল্পনা করছে কি বাইরে থেকে তালা দিয়ে সবারই পুড়িয়ে মারার জন্য।
একই অবস্থা রাউজানের হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের অন্তত ১৫ পরিবারের। ঘরের বাইরে থেকে তালা দিয়ে লাগানো আগুনে সব পরিবারই এখন নিঃস্ব।
ব্যক্তিগত শত্রুতা আমি দুশ্মনী থাকতো তাহলে আমাদেরকে অনেক আগে থেকে হুমকি দুমকি দিয়ে আসতো বা দিয়ে যেত, কিন্তু আসলে ওইরকম কিছু না।
রাত্রে ঘুমাবার সময় আমার মাথায় মনে করেন আতঙ্ক জেগে উঠে আমার ঘুমটা ভেঙে যায়, কি হচ্ছে, আবার ঘুমাই, আবার আতঙ্ক জেগে উঠছে কি আবার আগুন দিচ্ছে কিনা।
রবিবার রাউজানের সুলতানপুরের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন অধ্যাপক রোবায়েত ফেরদৌস, নাগরিক উদ্যোগের প্রধান নির্বাহী জাকির হোসেন সহ মানবাধিকার কর্মীরা। জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ভয় তৈরির জন্য তাদের হত্যার উদ্দেশ্যে আগুন দেওয়া হয়েছে বলে দাবি নাগরিক সমাজের প্রতিনিধিদের।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে একটা ভয় তৈরি করা, প্যানিক তৈরি করা। আমরা যে বলি পলিটিক্যাল পার্টি যারা ক্যান্ডিডেট তাদের লেভেল প্লেয়িং ফিল্ড, আমি এর চেয়ে বেশি গুরুত্ব দিই যারা ভোটার্স তাদের কি লেভেল প্লেয়িং ফিল্ড ঠিক আছে কিনা।
আগুনের ঘটনায় প্রশাসন এখনও সঠিক ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করেনি বলেও অভিযোগ করেন তারা। সংখ্যালঘুদের নিরাপত্তা ও দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান।
এই ইলেকশনের আগে তারা যাতে নিরাপদে ভোট দিতে যেতে পারে সেই নিরাপত্তা তাদেরকে নিশ্চিত করতে হবে। কারণ এখনও তারা ঘুমাতে গেলে তারা মনে করে যে তাদের নিরাপত্তাটা নাই, কারণ তাদের কাছে মনে হচ্ছে যে এখন শুয়ে পড়বো, এখনই আগুনটা লাগবে।
দ্রুত তাদের পুনর্বাসনের করা এবং সবচাইতে বড় হলো এই নির্বাচনে তারা যে ১২ তারিখে যাবে, আজকে ১ তারিখ, সামনে কিন্তু ১১টা দিন আছে, এই ১১টা দিন কিন্তু তাদের জন্য আরও বেশি ভয়াবহ।
সিরিজ এই আগুনের ঘটনায় ৩টি মামলা ও ৭ জনকে গ্রেপ্তার করে পুলিশ। দেশের সাম্প্রদায়িক ইমেজ বিনষ্ট করতেই নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতাকর্মীরা এসব কাজ করছেন বলেও দাবি করে police. Mujibul Haque, DBC news, Chattogram.
পরিবেশ সংরক্ষণের লক্ষ্যে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আজ থেকে সেন্ট মার্টিন দ্বীপে টানা ৯ মাসের জন্য পর্যটক ভ্রমণ বন্ধ হয়ে গেছে। দ্বীপের ২ শতাধিক হোটেল, রিসোর্ট, রেস্তোরাঁ আর অধিকাংশ দোকানপাটে তালা ঝুলছে। ফলে দ্বীপের মানুষের সামনে চরম দুর্ভোগ নেমে আসবে বলে শঙ্কা দেখা দিয়েছে। সময়টা আর একটু বাড়ানো গেলে ক্ষতি কিছুটা লাঘব হতো বলে মনে করেন তারা।
নীল জলরাশি, সাদা বালুতট আর গাংচিলেদের উড়োউড়ি, স্বপ্নের মতো সুন্দর দ্বীপ সেন্ট মার্টিন। প্রবাল প্রাচীর, কেয়াবন, সারি সারি নারকেল গাছ পর্যটকদের কাছে রোমাঞ্চের হাতছানি। প্রকৃতি ও পরিবেশের ভারসাম্য রক্ষায় গেল বছর থেকেই মেনে চলতে হচ্ছে বেশ কিছু বিধিনিষেধ। নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত ৩ মাস পর্যটকদের ভ্রমণের অনুমতি থাকলেও ১ মাস রাত্রিযাপনের অনুমতি ছিল না।
নির্দেশনা মতে রবিবার থেকে সেন্ট মার্টিনগামী কোনো পর্যটকবাহী জাহাজ চলবে না। এতে দ্বীপের পর্যটন নির্ভর ব্যবসায়ী, শ্রমজীবী ও পরিবহন খাতের মানুষের মধ্যে নতুন করে জীবিকা সংকটের আশঙ্কা দেখা দিয়েছে।
আমরা খুব হিমশিম খেয়ে যাচ্ছি। স্টাফ ম্যানেজমেন্ট কতটুকু নিচ থেকে দিতে হচ্ছে, এটা এখন আমাদের চিন্তার বিষয়।
এই জিনিসটা সিন্ডিকেটের মধ্যে পড়ে গেছে, এই লোকাল ব্যবসায়ীরা বেশি ক্ষতিগ্রস্ত আছে।
মানবিক দিক বিবেচনায় অন্তত ৪ মাস বা কমপক্ষে ফেব্রুয়ারি পর্যন্ত সেন্ট মার্টিন পর্যটকদের জন্য উন্মুক্ত রাখার দাবি উঠেছে।
হয় 2 মাসের জায়গায় যদি 5 মাস উন্মুক্ত রেখে পর্যটক আসতে দেওয়া হয় সেন্ট মার্টিন, এটা দ্বীপবাসী তথা সবার জন্য খুবই ভালো।
সাধারণত প্রতি বছর ১ অক্টোবর থেকে ৩১ মার্চ পর্যন্ত সেন্ট মার্টিনে পর্যটন মৌসুম চললেও এবার সময়সীমা কমিয়ে ৩ মাস করা হয়। সময় কমিয়ে দেয়ায় এবার পর্যটনের ভরা মৌসুমেও প্রত্যাশিত আয় করতে না পারায় হতাশ ব্যবসায়ীরা।
সরকার যে সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দিয়েছে তার আলোকে আমরা আগামীকাল থেকে জাহাজ চলাচল বন্ধ। নির্বাচিত কোন সরকার আসলে, জনগণের সরকার আসলে তখন আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে যাব।
এদিকে মিয়ানমারের অভ্যন্তরে আরাকান আর্মি ও জান্তা সরকারের মধ্যে উত্তেজনার কারণে টেকনাফের দমদমিয়া জাহাজ ঘাট থেকে সেন্ট মার্টিন রুটে দীর্ঘদিন ধরে পর্যটকবাহী জাহাজ চলাচল বন্ধ। DBC news desk.
মাদকের বিরুদ্ধে সচেতনতা তৈরি করতে কক্সবাজারে অনুষ্ঠিত হল মাদক বিরোধী বিতর্ক প্রতিযোগিতা। সকালে শহরের পাবলিক লাইব্রেরির শহীদ সুভাষ হলে এই আয়োজন করা হয়। অতিথিরা জানান, তরুণ সমাজকে মাদক থেকে দূরে রাখতে এমন সচেতনতামূলক আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে অংশ নেয়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মাদকের ভয়াবহতা নিয়ে যুক্তি নির্ভর মতামত তুলে ধরেন। ডিবিসি সারা বাংলা এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।